Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ফুলকপির বড়া রেসিপি। কিভাবে তৈরি করেছি না দেখলে বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক দিয়ে অবশ্যই শুরু করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সহজভাবে দেখিয়ে দিলাম ফুলকপির বড়ার রেসিপি। বাড়িতে হলেও একবার ট্রাই করে খাবেন, দেখবেন মুখে লেগে থাকার মতো স্বাদ থাকবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফুলকপির বড়ার রেসিপি। এখানে আছে ফুলকপি, একদম ছোটো ছোটো টুকরো করে নেওয়া আছে, দেখেই বুঝতে পারছেন। তো আজকে রেসিপি শেয়ার করব ফুলকপির বড়া। গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে এমন, এবং কি সন্ধ্যের চায়ের সাথে মুড়ি দিয়ে দারুণ লাগবে খেতে এই ফুলকপির বড়ার রেসিপি। প্রথমে ফুলকপিগুলো আমি একটু সিদ্ধ করে নেব। তারপরে এখানে বেসন আছে, কালো জিরে, হলুদ জিরে, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, এই একত্রিত এগুলোকে দিয়ে ভালোভাবে আমি একটা গোলা তৈরি করে নেব জল দিয়ে। আর এগুলো আগে সিদ্ধ করে নেব। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। অল্প জল দিয়ে আমি এটা কড়াতে সিদ্ধ বসিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নামিয়ে নেব। আর এদিকে বেসনের গোলাটাও রেডি করা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। কড়াটা বসিয়ে দিলাম, গ্যাসটা অন করলাম। 2-1 মিনিট কড়াটা গরম করে নেওয়ার পর এখানে আমি রিফাইন অয়েল ফ্রাই করার জন্য ফুলকপির বড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা গরম হলেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন হাইতে দেওয়া আছে। তেলটাকে প্রথমে আমি একটা ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ফুলকপিগুলো বেসনে গুঁড়িয়ে একটা একটা করে তেলের ওপর ছেড়ে দেবো। একদম সিম্পলভাবে আমি বেসনে দিয়ে ফুলকপির বড়া রেসিপি শেয়ার করব।
গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে দিয়ে রাখলাম, তাহলে ভিতরে নুন মশলা যা দিয়েছি বেসনের সাথে ফুলকপিতে সেট হয়ে যাবে। এক পিঠ একটু কড়া করে ভাজার পরে আমি আর এক পিঠ উল্টিয়ে দেবো। ব্যাস, এতগুলো দিলাম, আর এখন দেব না। এবার আমি এক পিঠ করে উল্টে দেব। ঠিক একদম এইভাবে এই প্রসেসে বানিয়ে নিতে হবে ফুলকপির বড়া। খেতেও অসাধারণ টেস্ট হয়। একদম এইভাবে আপনারা বানিয়ে করে খান, মুড়ির সাথে খেতে, এমন গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে। এক পিঠ পুরোটাই উল্টে দিয়েছি, আর এক পিঠ এইভাবে ঠিক কড়াভাবে ভাজা হয়ে গেলেই তুলে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কালকে যেমন ফুলকপির নিরামিষ রেসিপি তৈরি করে ছেড়েছিলাম, আপনারা দেখে নিতে পারেন, একদম সিম্পলভাবেই দেখিয়ে দিয়েছি রেসিপিটা। এইভাবে আর এক পিঠ আমি উল্টিয়ে দেবো এইভাবে। এইভাবে ঠিক কড়া করে ভেজে নিতে হবে ফুলকপির বড়া। তো আমি এবার তুলে নেব, ভাজা আমার এখানে হয়ে গেছে। বাকিগুলো ঠিক একদম সেম প্রসেসে ভেজে নেব। যেহেতু এখানে অল্প হাফ ফুলকপি দিয়েছি, তাই এখানে তেলের পরিমাণটা আমি এখানে বেশি দিলাম না। এইভাবে আমি পরপর ভেজে নেব। এইভাবে দিয়ে দিয়েছি। তো এক পিঠ এক পিঠ করে আস্তে আস্তে ভাবে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়।
প্রত্যেকটা এইভাবে উল্টিয়ে দিলাম। ফুলকপির বড়ার রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।